হয়েছে সেগুলোর কোনো বিচার তারা করবে না। এবং ইউনূসরা প্রকাশ্যে বলেছে যে এই জুলাই আগস্টের জঙ্গি হামলার সময় যারা এই জঙ্গি হামলার সাথে জড়িত ছিল, যাদেরকে তারা বিপ্লবী বলে বা অভ্যুত্থানকারী বলে সূচিত করেছে, তাদের ব্যাপারে কোনো অভিযোগও আনা যাবে না। এবং আপনি জানলে অবাক হবেন, এই যে জুলাই চার্টার বলে বা জুলাই সংবিধান বলে তারা যে এই ঘটনাটা এখন সামনে আনছে যে এটা ঘোষণা করতে হবে, ঘোষণা করতে হবে, আপনি কি জানেন সেখানে কি লেখা থাকতে পারে? সেখানে একটি সম্ভাব্য প্রভিশনটা হচ্ছে এমন যে জুলাই অগাস্টে যারা আন্দোলন করেছে, এই কথিত আন্দোলন, এই আন্দোলন করতে গিয়ে যারা প্রশাসনের ব্যক্তিদেরকে আহত করেছে, নিহত করেছে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আহত করেছে, নিহত করেছে এবং যত ধরনের ক্ষয়ক্ষতি করেছে, এগুলোর জন্য ভবিষ্যতে তাদেরকে কোনো ধরনের আইনি ব্যবস্থা নেওয়া হবে না। তো অবস্থা যখন এমন হয়, আপনি জানেন যে খুনের বিচার কখনো তামাদি হয় না, এবং এর আগেও বঙ্গবন্ধু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর এরকম একটা প্রভিশন হয়েছিল, ইন্ডেমনিটি অধ্যাদেশ। পরবর্তী সময় জিয়াউর রহমানের পার্লামেন্টে এটিকে সাংবিধানিকভাবে বৈধতা দেওয়া হয়েছিল। ওই একই পদ্ধতি তারা যখন করছে, তখন আমাদের আর্গুমেন্টটা হচ্ছে এমন যে যেহেতু বাংলাদেশ এটার বিচার করবে না, তাই আমাদের দাঁড়াবার জায়গাটা কোথায়? আমাদের দাঁড়াবার জায়গা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। আপনি আমাকে বলুন, এই যে আমি মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর কথাই ধরি, যেহেতু আমি তার লয়ার হিসেবে সেখানে অভিযোগটা দায়ের করেছি, তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, তার বাড়িঘর 3 দফা না 4 দফা পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে আপনার লক্ষ লক্ষ নেতা কর্মীরা আজকে বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের ছাত্রলীগের কর্মী আছে পঞ্চগড়ে, যেই ছাত্রলীগের কর্মীর মাকে নামাজ পড়া অবস্থাতে মেরে গেছে, তার ছেলেকে না পেয়ে নামাজ পড়ছিলেন তিনি। তারপরে আপনি জানেন আব্দুল্লাহ আল মাসুদ রাজশাহী, তার অলরেডি পায়ের রগ কেটে দিয়েছিল আজকে থেকে 7-8 বছর আগে জামাত শিবির। মেয়ের জন্য ওষুধ আনতে গিয়েছিল রাজশাহীতে এক মোড়ে, সেখানে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। শুধু একটু পানি চেয়েছিল, পানি দেয়নি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তারপরে তফাজ্জল, আপনি জানেন তিনি বরিশালে ছাত্রলীগ করতেন, তাকে ঢাকা ইউনিভার্সিটিতে তাকে খাওয়ার পরে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপনার আরিফ সোহেল নামে এক খুনি খুন করেছে, যে আরিফ সোহেল এখন আপনার ইউকেতে, যুক্তরাজ্যে ছিল কয়দিন আগে, অক্সফোর্ডে সে প্রোগ্রামও করেছে, এই উমামা ফাতেমা তারা। সুতরাং এই মানুষগুলোর ব্যাপারে আমরা আইনি ব্যবস্থার আমাদের জায়গা কি, ইন্টারন্যাশনাল এরিনাতেই আমরা ব্যবস্থাটা চাইবো। যখন আমরা রাজাকারের বিচার বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বা আওয়ামী লীগ সরকার করছিল, তখন এই ইন্টারন্যাশনাল কমিউনিটি নিরপেক্ষ না, আন্তর্জাতিক নিরপেক্ষ, স্বচ্ছ এইসব বলে চেঁচিয়েছে। আইসিসি বরাবরই হচ্ছে complementary to the national jurisdiction. এটার একটি ভালো বাংলা হচ্ছে এমন, যখন ন্যাশনাল জুরিসডিকশন কোনো কিছু করতে পারে না বা তাদের করার সামর্থ্য থাকে না, তখন আপনার ICC international criminal court complimentary, আমরা বলি যে আপনাকে কমপ্লিমেন্টারি ফুড দেওয়া হলো, আপনাকে হাউস থেকে কমপ্লিমেন্টারি ওয়াইন দেওয়া হলো, আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে এই জিনিসগুলো শুনতে পাই, শব্দগুলো। একই ব্যাপার হচ্ছে কমপ্লিমেন্টারি। এই কমপ্লিমেন্টারিটা হচ্ছে কোনো রাষ্ট্র যদি কোনো একটা বিচার করতে অপারগ হয় বা তার সামর্থ্য না থাকে, তখন আইসিসি নিজে এই বিচারগুলো মঞ্চায়ন করে বা ব্যবস্থা করে, তাই তো? তো বাংলাদেশের কিন্তু একটা জুডিশিয়ারি, একটা লং স্ট্যান্ডিং জুডিশিয়ারি আছে, স্ট্যাবলিশ জুডিশিয়ারি আছে, যদিও সেটি 5ই অগস্টের পরে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। আমি আসছি, আমি কথাটা কেন বলেছি। তো এই যে 5ই অগস্টের পরে আমাদের জুডিশিয়ারি ভেঙে পড়েছে, এবং আপনি জেনে থাকবেন যে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, স্পেসিফিক ভাবে এই দখলদার বাহিনী পরিষ্কার করে বলছে এগুলোর কোনো বিচার হবে না, এগুলোর ব্যাপারে অভিযোগ দায়েরও করা যাবে না। তো সাধারণত আর্টিস্টের ব্যাপারে যে মামলাটার ব্যাপারে বলা হচ্ছে, আমার আসলে এই ধরনের কোনো প্রচ্ছন্ন আইডিয়া নেই। আমি শুধু জানি যে আপনার 2024-এর জুলাই আগস্টে যে জঙ্গি হামলা হয়েছে, এই ছাত্র নামের জঙ্গি এবং টোকাইদের যে হামলাটা হয়েছে, সেখানে অনেক মানুষ, মুক্তিযোদ্ধা সন্তান এবং অনেক মানুষ প্রাণ হারিয়েছেন। একজন ভদ্রলোক, সম্ভবত সেই ভদ্রলোকের নাম মমিন বা এরকম কিছু একটা হবে, আমি এই মুহূর্তে আমার মাথাতে নেই। তিনি তার ভাইকে এই আন্দোলনে হারিয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। সেটার প্রেক্ষিতে তিনি আসলে এই অভিযোগটি তিনি দায়ের করবার জন্য চেম্বারে গেছেন। ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে ইউকের খুবই নামকরা এবং প্রসিদ্ধ একটি আইনি চেম্বার, বা সেখানে অনেক বড় বড় লয়াররা সেখানে রয়েছেন। তো নর্মালি আমরা যেটা জানি সেটা হচ্ছে যে আইসিসিতে যে মামলাটা দায়ের করা হয় সেটি হচ্ছে যে রোম স্ট্যাটিউটের আর্টিকেল 15 সেটা অধীনে এটা দায়ের করা হয় অভিযোগটা। যদিও এগুলোর কিছু পার্টিকুলার ওয়ে আছে, সেখানে আপনার পুরো একটা ড্রাফটিং তৈরি করতে হয়, যিনি বলছেন তার স্টেটমেন্ট দিতে হয়, তারপরে হচ্ছে একটা ফর্ম আছে সেটা ফিল আপ করতে হয়, এবং একই সাথে যে এভিডেন্স গুলোর উপরে বেস করে এই অভিযোগটি দায়ের করা হবে সেটিও তার সাথে সংযুক্ত করতে হয়, এবং এটি সাবমিশন করবার কিছু পার্টিকুলার রুলস আছে, সেভাবেই করছে। আমি প্রসিডিউরাল ব্যাপার বললাম, আর যে রিজন বললাম, এর আগেও আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি সিলেটের মাননীয় মেয়র যিনি আছেন আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেছেন, যার আইনজীবী আমি ছিলাম। এর আগে অভিযোগটি দায়ের করা হয়েছিল এবং আমি আশা করছি যে আগামী 3-4 দিনের মধ্যে কানাডা থেকেও, টরন্টো থেকেও আরেকটি এরকম অভিযোগ দায়ের করা হবে।
আচ্ছা, আপনারা কি আইসিসিতে অভিযোগ করছিলেন?
আসলে সারা আইসিসিতে অভিযোগ করেছিলাম। জি, আপনি নিশ্চয়ই অবগত থাকবেন যে 8ই নভেম্বর তখন আমরা সংবাদ সম্মেলন করেছিলাম, এটা বেশ প্রচারিত হয়েছিল 8ই নভেম্বর 2024। yunus প্রধান উপদেষ্টা না, বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলে কোনো ধরনের পদ নেই, পদবি নেই, বাংলাদেশের সংবিধানে এই ধরনের কোনো কিছুই নেই।
আর অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো ধারণাও বাংলাদেশের সংবিধানে নেই। এটি একটি দখলদার, এটি একটি দখল করা পোস্ট এবং বাংলাদেশকে তারা ক্যাপচার করেছে। এবং আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আরো একবার আমার সুযোগ এসেছে এটা বলে দেওয়া যে আমাদের সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যেই প্রভিশনের কথা তারা বলছে, অর্থাৎ অ্যাপলেট ডিভিশনের অনুমতি নিয়ে বা মতামত নিয়ে তারা একটি সরকার গঠন করেছে, সেটাও মিথ্যে কথা।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
কারণ সেই সময় অ্যাপলেট ডিভিশনের দুজন প্রধান বিচারপতি এবং যিনি এনায়েতুর রহিম আরেকজন গুরুত্বপূর্ণ বিচারপতি, তারা দুজন ক্যান্টনমেন্টে ছিলেন। এবং আমাদের 106 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে ডক্ট্রিন অফ নেসেসিটির কথা যেটা বলা হয়, যে এমন একটা সিচুয়েশন উদ্ভব হয়েছে যে উদ্ভবে কি করণীয় বা আসলে কোনো ধরনের প্রভিশন বা কিছু নেই, এটা কেউ বলতে পারছে না, তখন অ্যাপলেট ডিভিশনের কাছে রেফারেন্স চাইবেন। কে চাইবেন? রাষ্ট্রপতি চাইবেন। আমরা দেখতে পেয়েছি যে আইন মন্ত্রণালয় রেফারেন্স চেয়েছে। আইন মন্ত্রণালয়ের রেফারেন্সে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এই মতো অবস্থায় তারা জানতে চেয়েছেন। ওয়ারেজ we দেখতে পেয়েছি, আমরা পরবর্তীতে দেখতে পেলাম যে মাননীয় প্রধানমন্ত্রী কোনো ধরনের পদত্যাগ করেননি। তার মানে যে রেফারেন্সটা আইন মন্ত্রণালয়ের মাধ্যমে চাওয়া হয়েছিল অ্যাপলেট ডিভিশনের কাছে, সেই কথা সেখানে মিথ্যা তথ্য দেওয়া ছিল। ফলে মিথ্যে তথ্য, প্রতারণা, ধান্দাবাজি, প্রধান বিচারপতি উপস্থিত না থাকা, এসব সবকিছু মিলিয়ে ওই 106 অনুচ্ছেদও এখানে আসলে ফুলফিল করে না। ফলে আপনি যে আপনার প্রোগ্রামে প্রধান উপদেষ্টা বলছেন এটি ভুল। এরপরেও যদি আপনি প্রধান উপদেষ্টা বলেন, এই দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। আমি ধরে নিব যে আপনি একটি ভুল তথ্য জনগণকে দিচ্ছেন। ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে যে এটি একটি সরকারি সফর। yunus এবং তার যে এই কথিত দখলদার বাহিনীর যে প্রেস আছে সেখান থেকে বলা হয়েছে। আসলে yunus যেভাবে মনে করছে যে বাংলাদেশের মানুষ আসলে শিক্ষিত না, আমার ধারণা সে সবাইকে অশিক্ষিত মনে করছে, সবাইকে মনে করছে যে তারা আসলে দুনিয়াদারির খোঁজ খবর রাখেন না। এটা আমার কথাই না, ইউনূসের নিজের কথা। yunus যেমন চ্যাথাম হাউসে পরিষ্কার করে বলেছে যে বাঙালিরা